আসসালামু আলাইকুম এভরিওয়ান, 12তম রমজানের শুভেচ্ছা আপনাদের সবাইকে, রমজানুল মুবারক। আজকে 12 রোজায় আমি আর আমার মামা একা একা ইফতারি করব। আমি ইফতারি সব ভেজে টেজে রেডি হয়ে বসছি এখানে, আর 5 মিনিটের মধ্যেই হয়তো মাগরিবের আজান দিয়ে দিবে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই এখন পর্যন্ত ভালো আছি। এখন হচ্ছে ইফতারির টাইম হয়েই যাচ্ছে, পুরোটা ভিডিও আপনারা দেখেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা, আজকে আমি আমার নতুন ভিডিও স্ট্যান্ড দিয়ে ভিডিও করছি, আমার খুব আরাম হয়েছে। এখন ভিডিওটা এখানে থাকবে, আমি জাস্ট এখান থেকে নিয়ে খাবো, একটু পর আজান দিলেই স্টার্ট করবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। ছোলা তেলে দেওয়া শেষ, এখন আমি ইফতারিগুলো ভাজা স্টার্ট করব। তাই অল্প অল্প করে সব ভাজতেছি। এই পুরা 12 রমজানের মধ্যে এই প্রথম শাওনকে ছাড়া ইফতারি করতেছি, ওরা অনেক মিস করতেছি আমি। আর যেহেতু শাওন বাসায় নাই, তাই খুব অল্প স্বল্প ইফতারি ভাজছি। তো আজকে মামাও আসছে বাসায়, যেহেতু আজকে থার্সডে, তো মামার কালকে ছুটি শুক্রবার, এই জন্য আজকে মুন্সিগঞ্জ থেকে চলে আসছে। তো আজকে মামা আর আমি শুধু ইফতারি খাবো। আর মামানি তো ইফতারি খায় না, মামানি খায় হচ্ছে চিড়া আর দই, আর আমি আর মামাই আজকে এতটুকু ইফতারি খাবো। তো এই জন্য অনেক অল্প স্বল্প ইফতারি। শাওন থাকলে তো আনারস আনতোই মাস্ট, আজকে আনারস নাই, শাওনও নাই, শাওনকে অনেক মিস করতেছি। মাগরিবের আজানের আগে আমরা খাবার সামনে নিয়ে বসে আল্লাহর কাছে দুই হাত তুলে একটু মোনাজাত করে নিলাম। মাগরিবের আজানের আগে রোজাদার অবস্থায় এই মোনাজাতে আপনি যা চাবেন আল্লাহ তাই দিবে, এটাই আমি ছোটবেলা থেকে শুনে আসতেছি। তাই আমরা সবসময় চেষ্টা করি মাগরিবের আজান দেওয়ার আগেই খাবার টেবিলে নিয়ে সাজিয়ে বসে সুন্দর করে একটু মোনাজাত করতে। এরপর প্রথমে একটু ঠান্ডা গরম পানি মিক্সড করে খেয়ে তারপরে একটু খেজুর মুখে দিলাম। নর্মালি আমি সবসময় খেজুরটাই মুখে দিই, তারপরে হচ্ছে শরবত অথবা পানি খাই। কিন্তু ওই দিন আমার এত গরম লাগছিল, আমি আসলে অফিস থেকে আসার পরে মনে হচ্ছিল পুরো কলিজাটা ফেটে যাচ্ছে পানি পিপাসায়। তাই প্রথমে পানি নিলাম, তারপরে খেজুর খেলাম। এরপর আমাদের পছন্দের খাবার, এই খাবারটা আমাদের সবারই খুবই পছন্দ, কিন্তু খুবই আনহেলদি আমি জানি, কিন্তু কি করবো, এটা ছাড়া আমরা কেউ ইফতারি করতে পারি না। প্রতিদিন শাওনের জন্য এই ভাজা পোড়াটা করে থাকি, আর আজকে শাওন নাই তবুও করেছি, কারণ মামা আছে। মামা আর শাওন সেম, ওরা দুজনেই এই আলু চপ, পেঁয়াজ, বেগুনি, ছোলা এগুলো দিয়ে মুড়ি মাখানো খেতে খুব পছন্দ করে। আমিও পছন্দ করি, কিন্তু যেহেতু তেলের খাবার আমাদের জন্য খুবই আনহেলদি, আর বিশেষ করে আমার তো গ্যাস্ট্রিকের অনেক প্রবলেম, তাই অ্যাভয়েড করতে চাই, কিন্তু তাও অ্যাভয়েড করতে পারি না, এগুলো খাওয়া হয়েই যায়। আমরা সস দিয়ে আলুর চপ, পেঁয়াজ, বেগুনি এগুলো খেতে খুব পছন্দ করি। তো প্রথমে একটা একটা করে আমরা সস দিয়ে খেয়ে তারপরে মুড়ি মাখানো খাবো। তাই মামা টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা এগুলো সব কেটে রেডি করে রাখছে। তো আমি এখন মুড়িটা মাখাবো।
আপনারা কারা কারা এভাবে আমাদের মতো মুড়ি মাখানো খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরিবারের সবাই তো খুবই পছন্দ করে এই খাবারটা। মুড়ি মাখানো ছাড়াও ইফতারির কোনো মেনু আপনাদের আইডিয়াতে থাকলে অবশ্যই আমাকে একটু সাজেস্ট করবেন। আমি প্রতিদিন এই একই ইফতারি বানাই, হয়তো আপনারা দেখতে দেখতে বোর্ড হয়ে যান, আর আমাদের খেতে খেতেও এখন বোর্ড লাগে। আমি চাই একটু ডিফারেন্ট কিছু ট্রাই করতে, বাট আমার মাথায় কাজ করে না যে আমি কোন আইটেমটা ট্রাই করব। তো আজকে মুড়ি মাখানো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।